সুপ্রিয় দর্শক, আমি একজন আপুর সাথে কথা বলবো। কত সুন্দর কণ্ঠ তার, আপনারা একটু শুনতে পারবেন। তবে শুধু কণ্ঠ সুন্দর তা না, উনি আসলে একটা নাম্বারও দেওয়া থাকবে যে ওইটাও কিন্তু ওনার। চাইলে আমার মতো তার সাথে কথা বলতে পারবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কি নাম আপু?
জি ভাইয়া, আমার নাম সাদিয়া।
সাদিয়া।
জি।
বয়স কত?
আঠারো।
বিয়ে হয়েছে?
না ভাইয়া, এখানে
কেন আসছে এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আসছি ভাইয়া মনে একটা মানুষের জন্য, যে আমার কষ্টটা বুঝবে।
মনের মানুষ পেলে কি করবেন
মনের মানুষ, সে আমার পাশে থাকবে এবং কি আমার দুঃখ কষ্ট বুঝবে, এরকম একটা মনের মানুষ
চাচ্ছেন?
জি।
আচ্ছা, আপুর কাছে শুনতে চাচ্ছি, বাসায় কি কি আছে আপনার?
আমার বাসায় মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা নাই, মারা গেছে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন তার কিছু কথা। আমি জানি আপনাদের আরো অনেক তথ্যের প্রয়োজন আছে, সকল তথ্য তো আর আমি দিতে পারবো না, তবে আপনাদের জন্য চেষ্টা করছি প্রত্যেকটার মধ্যে একটু একটু করে নেওয়ার জন্য। আপনারাও কথা বলতে পারবেন তার সাথে, তখন জিজ্ঞেস করে নিতে পারবেন। আপু কোথায় থাকেন?
নোয়াখালীতে ভাইয়া।
আচ্ছা, পড়াশোনা কতটুকু করেছেন?
ক্লাস নাইন পর্যন্ত।
ওখানে মানে ওখান পর্যন্ত নাইন পর্যন্ত পড়েছেন?
জি।
ওই নোয়াখালীতে পড়াশোনা করেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পারছি। তা আপু, মনের মানুষ বা ভালোবাসার মানুষটা কেমন বয়সী চাইতে আসলেন?
সে যেরকমই হোক না কেন, বয়স দিয়ে কখনো ভালোবাসা হয় না, ভালোবাসা হয় মনের থেকে। সে যেরকমই হোক না কেন, সে যদি আমার কষ্টটা বুঝতে পারে, এরকম একটা মানুষ চাই, যাতে আমার কষ্টটা সে বুঝে।
আচ্ছা, তার মানে আপনি চাচ্ছেন যে আপনার মনের মন বোঝার মতো একজন মানুষ হোক। হুম, আচ্ছা বুঝতে পারছি।
জি।
তারপর শুনতে চাচ্ছি আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই যে ভাইয়া নাম্বারটা, যে নাম্বারটা দেওয়া আছে না, এই নাম্বারটাই যদি ফোন দেয় তো সবসময় পাবে।
এই নাম্বারটাই আপনার?
হুম।
চব্বিশ ঘন্টা খোলা থাকে না বন্ধ থাকে?
জি। না না, চব্বিশ ঘন্টায় খোলা থাকে, বন্ধ থাকে না।
আচ্ছা প্রিয় দর্শক, আমি এক এক করে যতটুকু পেরেছি ততটুকু আপনাদের মাঝে উপস্থাপন করলাম। যদি আপনাদের আরো জানার ইচ্ছে হয় সরাসরি তার নম্বরে ফোন দিয়ে তার সাথে যোগাযোগের মাধ্যমে সকল তথ্য জানতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এক এক করে দুইবার পর্যন্ত বলার উদ্দেশ্যটা হচ্ছে যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন আপু?
আর আর একটা রিকোয়েস্ট ভাইয়া, যাতে ফোন দিয়ে কেউ খারাপ ধরনের কোনো কথা না বলে, বুঝতে পারছেন ভাইয়া?
বলুন।
কারণ আমি ওসব কথা ভালোবাসি না যে আমার খারাপ ধরনের কথা বলুক এমন কোনো মানুষ আমার ফোন দেয়।
আচ্ছা ঠিক আছে, ওকে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।